আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের জন্য একটা কথা বলতেছি। আমি ভালুকা থানা থাকি, নেত্রকোনা বাড়ি, 40 ইউনিয়ন, গ্রাম রাজেন্দ্রপুর। আমার নেত্রকোনাবাসীকে, বন্ধু, ভাই বন্ধুকে আমি একটি কথা বলতে চাই। আমি নতুন মানুষ, আপনারা কাছে থাকতে চাই, আপনাদের পাশে আমি থাকতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো ভাই, লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়েন।